এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার, ছয়শো বার মিজানে উঠে যাবে ছয় হাজার বার। গুফরাত খাতায়াহু, গুনাহগুলোকে মুছে দিবে। এখন কেমনে বোঝা যাবে? এটা বোঝা যাবে কেমনে? আমার সুবহানাল্লাহ গুনাহ মুছে কেমনে, আলহামদুলিল্লাহ গুনাহ মুছে কেমনে, আল্লাহু আকবার গুনাহ মুছে কেমনে? কয় এটা কেমনে মুছে, এটা তোমার বোঝার কাজ নাই, বিশ্বাস করো মুছে দিব আমি। কি তুমি কি বানাও বলেন? তুমি শুধু বিশ্বাস করো, তুমি শুধু বিশ্বাস করে পড়তে থাকো, তুমি বিশ্বাস করে কি করতে থাকো? পড়তে থাকো, বাকিটা করে দেওয়ার দায়িত্ব আমার, বাকিটা করে দেওয়ার দায়িত্ব কি আমার। ডাক্তার বলেছে, ডাক্তার বলেছে এটা খাও, তো খাওয়া শুরু করে, করে না করে না করে না করে না। যদি হুজুরে একশো বারো কয়, বাস্তব না বাস্তব? আমি কত দোস্তকে জীবনে বলছি, দোস্ত পান ছেড়ে দাও, দোস্ত পান ছেড়ে দাও, ছাড়ে না। তো এবার ছ মাস পরে, ছ বছর পরে হঠাৎ দেখছি পান ছেড়ে দিছে। পান ছাড়ছেন ভাই? ডাক্তারের কাছে ছাড়তে। তা আমি না আপনারা হাজারবার কইছি, ডাক্তারে করলে ছাড়ে না, ছাড়ে না বলেন, কিন্তু ডাক্তারে করলে ছাড়লে আর সওয়াব হয় না, হুজুরে করলে ছাড়লে সওয়াব হয়। কি লেগা? একটা হলো ইমান, আর হলো বিজ্ঞান। বুঝো নাই কথা? একটা কি আরেকটা কি বিজ্ঞান। আশ্চর্য না? এই জন্য পড়বো তো ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার বলেন, এক নিঃশ্বাসে একদম ধ্যানের সাথে প্র্যাকটিক্যাল করবো, ধ্যানের সাথে। ঘড়ি দেখেন তো কয়টা বাজে? নয়টা, নয়টা এগারো, দশ এগারো বারো। আপনার ঘড়ি দেন। আচ্ছা হুজুর একদম স্টপওয়াচ দিয়ে দিচ্ছে, পড়েন। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। তিনটা তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড বলো কত? তিন মিনিট। এবার বলেন চার মিনিট। কয় মিনিট? তাহলে ফজরে চার মিনিট, জোহরে চার মিনিট, আসরে চার মিনিট, মাগরিবে চার মিনিট, এশায় চার মিনিট, ঘুমাবার সময় চার মিনিট, মোট চব্বিশ মিনিট। আপনাকে আর আমাকে দেওয়া চোদ্দোশো চল্লিশ মিনিট প্রতিদিন, একদিন সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা মানে চোদ্দোশো চল্লিশ মিনিট। চোদ্দোশো চল্লিশ মিনিট যিনি আমাকে দিয়েছেন, তার থেকে তার জন্য চব্বিশ মিনিট দিতে পারবো না? কি কত মিনিট দিছে আমারে? চোদ্দোশো চল্লিশ মিনিট। আর আমি তসবিহ তাহমিদ তাকবীরে যদি এভাবে ছয় বার দেই, তাও তো ছয় টাইম মিলে, যদি একসাথে দিয়ে দিত হয়তো পারতাম না, লেকিন ছয় বারে দিছে। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, কত বড় এহসান! আপনি এনাকে এক হাজার টাকা দেন আসেন, তিনি কি কইল, যান না পারলে প্রতি মাসে একশো টাকা করে দিয়েন। সহজ কেমন হয়েছে? সহজ হয়েছে না কঠিন হয়েছে? আচ্ছা, আল্লাহ যদি একসাথে দিত ছয় ছয় ছয়শো বার, তাহলে কি হয়েছে? তো দিছেন কয়বার? ছয়বারে, ছয় টাইমে। আর বলে দিছেন তুমি পড়বা ছয়শো বার, আমি এখানে উঠাইয়া দিব ছয় হাজার বার। এবার কত দিলেন? লাভ কত দিলেন? আর এবার পুরস্কার কি? এই মুহূর্তে পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীতে যত প্রাণী আছে, পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবীতে যত উদ্ভিদ আছে, সব কিছুর কাছে আমার এটার এক অংশ পৌঁছে গেছে। বিশ্বাস হয়? বুঝে আসে কি? হইতে পারে শুধু এই তাসবিহ দ্বারা এই মুহূর্তে রব্বে করিম কোটি কোটি অসুস্থ মানুষকে বলবেন যাও শেফা, কোটি কোটি অভাবীকে বলবেন যাও দূর, অভাব দূর, হাজারো কোটি কোটি মুসিবত জাদাকে বলবেন যাও মুসিবত দূর। লেকিন বুঝি নেই, কারণ এটা তো বোঝার বিষয় না, এটা তো শুধু বিশ্বাস করো। শুধু কি করো বলেন? পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে পড়বেন? এই সবকটা কি খুব কঠিন? আচ্ছা, ডেলি পাঁচ নামাজের পরে পাঁচশো বার পড়া হয় না, এরকম মুসলমান এদেশে আছে না নাই? দূরও আমিও তো আছি, আপনি কোন আছে? বুঝেন নাই কথা, আমিও তো আছি, কো আছে। এই যে এতটা সুন্দর করে পড়েছেন, আসলে কি আমরা এতটা সুন্দর করে পড়ি? তারপরে সর্বোচ্চ টাইম কত লাগছে? চার মিনিট। তা আপনি যখন একা পড়েন তখন লাগবে কয় মিনিট?